আমি আজকে আপনাদেরকে বাংলাদেশের সবচেয়ে আলোচিত সংবাদটি পড়ে শোনাব, যা এসেছে বাংলা ট্রিবিউনে। এই হচ্ছে বাংলা ট্রিবিউনের সংবাদ, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বাংলাদেশে পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন তেহরিকি তালিবান পাকিস্তানের সাংগঠনিক কার্যক্রম পরিচালনার অভিযোগে আরও একজনকে গ্রেফতার করা হয়েছে। এর আগে দুই জুলাই সাভার থেকে ফয়সাল নামে এক যুবককে গ্রেফতার করে পুলিশের জঙ্গিবাদ বিরোধী বিশেষায়িত ইউনিট। ফয়সালের জবানবন্দিতে আরও উঠে এসেছে তার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল সানাফ হাসান, আসিফ আদনান, জাকারিয়া মাসুদ এবং মুফতি রেজাউল করিম আবরারের সঙ্গে, এবং যারা সবাই কথিত জেহাদের প্রস্তুতি নিচ্ছিল। প্রিয় দর্শক, আলোচনাটা ঠিক এখানেই। জঙ্গিবাদের এই খেলা বাংলাদেশে এখন নয়, অনেক আগের থেকেই চলে আসছে। যখনই কোনো গুরুত্বপূর্ণ ইস্যু আসতো, এই ইস্যুকে ঢাকা দেওয়ার জন্য পতিত সরকার একটি নতুন জঙ্গি নাটকের আবির্ভাব ঘটাতো। বিগত সরকারের আমলে আমরা এটাও দেখেছি যে মুফতি আলী হাসান ওসামাকে গ্রেফতার করা হয়েছে এই জন্য যে তিনি তরবারি নিয়ে সংসদ ভবনে আক্রমণ পরিচালনা করার প্রস্তুতি নিচ্ছেন। এই যুগে এসে এত সস্তা স্ক্রিপ্ট কেউ লিখে? এখানে শামীম মাহফুজ, আহমেদ জোবায়ের এবং ফয়সাল, এদের কথা যে বলা হয়েছে আমি এদের সম্পর্কে জানি না। তারা যদি আসলেই অপরাধী হয়ে থাকে, আমি আশা রাখবো অপরাধের বিচার হওয়া উচিত। কিন্তু আলোচনাটা যেখানে আসিফ আদনান, জাকারিয়া মাসুদ এবং মুফতি রেজাউল করিম আবরারকে নিয়ে। মুফতি রেজাউল করিম আবরার হচ্ছে বাংলাদেশের সম্ভাবনাময়ী একজন নেতৃত্বদানকারী আলেম। আমরা আশা রাখছি মুফতি রেজাউল করিম আবরার একজন আইকনিক লিডার হবে, যে বাংলাদেশের সর্বস্তরের মানুষের নেতৃত্ব দিবে। কারণ মুফতি রেজাউল করিম আবরারের হাত ধরেই বাংলাদেশের মার্চ ফর গাজার মতো ঐতিহাসিক বিপ্লব ঘটেছে। রেজাউল করিম আবরারের এই উত্থানটা এটা ভারতীয় উপমহাদেশের গেরুয়া বাহিনীদের জন্য সবচেয়ে বড় আতঙ্ক এবং পশ্চিমাদের মাথা ব্যথার কারণ হতে পারে মুফতি রেজাউল করিম আবরার। এই জন্য জঙ্গি নাটকের মতো এক মিথ্যা অপবাদ রেজাউল করিম আবরারের নামের সাথে লাগিয়ে দেওয়া হয়েছে। আমি এই কথা স্পষ্ট করে বলতে চাই, মুফতি রেজাউল করিম আবরার একজন ধর্মীয় ব্যক্তিত্ব, তিনি একজন আলোচক, একজন লেখক এবং একজন রাজনীতিবিদ। এর বাহিরে তার আর কোনো পরিচয় নেই। হ্যাঁ, এটাও মনে রাখা দরকার, যদি বাহিরের কোনো শক্তির চাপে পড়ে বাংলাদেশের সরকার গোষ্ঠী রেজাউল করিম আবরারকে বিপদে ফেলতে চায়, তাহলে তাদের এটা মনে রাখা দরকার, রেজাউল করিম আবরার হাজার হাজার যুবকদের আইডল। রেজাউল করিম আবরারের এক ডাকে বাংলাদেশের লক্ষাধিক মানুষ যদি মার্চ ফর গাজায় অনুষ্ঠিত হতে পারে, তাহলে এই আবরারকে রক্ষা করার জন্য বাংলাদেশের সর্বস্তরের তাওহিদি জনতা রাস্তায় নেমে আসবে, যা সামাল দেওয়া বাংলাদেশের সরকার বলেন এবং বহির্বিশ্বের কোনো শক্তির ক্ষমতা নেই। রেজাউল করিম আবরার শুধুমাত্র জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের নয়, তিনি চরমোনাইয়েরও নয়, তিনি গোটা বাংলাদেশের তাওহিদি জনতা, তিনি বাংলাদেশের তাওহিদি জনতার প্রতিনিধিত্বকারী একজন আলেম। এই জন্য মুফতি রেজাউল করিম আবরারকে নিয়ে যে ষড়যন্ত্র হয়েছে এটা অচিরেই কেটে যাবে এবং যারা এই ষড়যন্ত্রের সাথে দোষী আমরা তার সঠিক বিচার চাই এবং এই ঘটনার প্রকৃত তদন্ত সাপেক্ষে সকলকেই বিচারের আওতাভুক্ত রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।